হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। এখন সকাল ওই ছটা মতো বাজে, আমি উঠে পড়েছি কারণ ticket confirm হয়ে গিয়েছে। তাই সব কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে আমাকে তো সময় নিয়ে বেরোতে হবে। যদিও বা বিকেলে ট্রেন, কিন্তু সকালবেলা রান্নাবান্নাগুলো বিভিন্ন কাজগুলো তো করতে হবে, তাই তাড়াতাড়ি একটু উঠে পড়েছি।
মঙ্গলবারে যে টিকিটটা বুধবারের জন্য কাটা হয়েছিল সেটা confirm হলেও যে টিকিটটা বুধবার কাটা ছিল বৃহস্পতিবারের জন্য, মানে চেন্নাই থেকে কলকাতা যাওয়ার জন্য, ওই টিকিটটা আমার confirm হয়নি, তাই ফ্লাইটে টিকিট কেটেছি। তো যাই হোক, প্যাকিংগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে হবে, আর তো সময় নেই। আর তাই সকালবেলায় সন্দীপ এখনও ফেরেনি, আমি ব্রেকফাস্টটা পরে করব বা ব্রেকফাস্টে মুড়িই খেয়ে নেবো ভাবছি, তাই ভাত ডাল আর আলু ভাজা করব বলে বসিয়ে দিয়েছি। এখন ওই দুপুর একটা মতো বাজে, আমরা লাঞ্চ করে নিয়েছি। আর সকালবেলা তো আমি ওই মুড়িই খেয়ে নিয়েছি। তো সন্দীপকে একটু মশলা মুড়ি মতো মাখিয়ে দিয়েছিলাম। আর আমার না দাঁতে প্রচণ্ড ব্যথা, জানি না কিছু হয়েছে না দাঁতে হচ্ছে আক্কেল দাঁত উঠছে, নতুন দাঁত উঠছে, বুঝতে পারছি না, দাঁতে প্রচণ্ড ব্যথা। তো সেই কারণে আমি জল দিয়ে ভিজিয়ে আলু ভাজা দিয়ে মুড়িটা খেয়েছি আর কি। তো এখন একটু চিকেন, ওই চিলি চিকেন মতো বানাবো জাস্ট, আর একটু চাউমিন বানাবো। আমিও তাহলে ডিনারে ওটাই নিয়ে নেবো, আর সন্দীপও অফিসে নিয়ে চলে যাবে। আর সকালবেলা থেকে ওয়েদার ভালোই ছিল, কিন্তু এখন ওই দুটো আড়াইটে আড়াইটে বেজে গেছে এতক্ষণে। এখন দেখো কেমন মানে ভালোই বৃষ্টি চলে এসছে। জানি না বেরোনোর আগে যদি বৃষ্টিটা কমে যায় তাহলে তো ভালোই হবে, নাহলে অতটা বাইকে করে যেতে গেলে তো ভিজেই যাবো আর কি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সাড়ে চারটের দিকে বেরোবো। চলো বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন সাড়ে চারটে বাজে, বৃষ্টিটা কমে গেছে তাই বেরিয়ে পড়লাম। যদিও বা পাঁচটা পঞ্চাশের ট্রেন, আমার এখান থেকে ম্যাক্সিমাম দশ পনেরো মিনিট লাগবে যেতে। তো বৃষ্টির জন্যই বেরিয়েছি তাড়াতাড়ি। মনটা ভীষণ খারাপও লাগছে, সেই যা সন্দীপ আর আমি দুজনে একসাথে বিয়ের পর কন্যাকুমারী এসেছিলাম, এই আজ একা যাচ্ছি। ও তো ভালো থাকলে যদি ও এতদূর ট্রাভেল করতে পারতো, ও তো নিশ্চয়ই আমার সাথে যেত, কিন্তু ও তো এখন এতদূর ট্রাভেল করতে পারবে না।
আর একদিকে আমিও অনেক দিন বাড়ি আসিনি বলে প্রায় দেড় বছর হতে গেল, আমারও মনটা ভীষণ খারাপ লাগছে। তাই ভাবলাম দশ বারো দিনের জন্য ঘুরে আসি। আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি, চলো প্ল্যাটফর্মে যাই তাহলে এবার।
চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কন্যাকুমারী থেকে ডিব্রুগড়গামী বিবেক এক্সপ্রেস, আর আমার ট্রেনটা দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। আমার ট্রেন নম্বর হলো one two six three four, Kanyakumari থেকে চেন্নাই এগমোর, আর আমার কোচ বি ফোর। আর পেছন থেকে আগে স্লিপার কোচগুলো দিয়েছে, সামনে এসি কোচগুলো দিয়েছে। তাই সন্দীপকে বললাম তুমি আর এতটা হেঁটে যেও না, তো আমি একাই চলে যাব। ও তো কথাই শুনবে না, আমাকে পুরোটা ছেড়ে দিয়ে গেল। আবার ওকে অনেকটা হেঁটেই যেতে হবে। তো উঠে পড়ি, চলো একবার দেখে নিই ট্রেনের কোচটা কেমন। ট্রেনের কোচটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই, ওয়াশরুমটাও দেখে আসি একবার। এখন তো ট্রেনে লোকজন নেই, ট্রেন সবে ক্লিন করেছে, তো এখন ওয়াশরুমটা বেশ পরিষ্কারই আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি থাকে। কোথাও ট্রেনে গিয়ে বা কোনো হোটেলে গিয়ে যদি ওয়াশরুমটাই না ক্লিন থাকে তখন ভীষণই আনকমফোর্টেবল মনে হয়। ট্রেন কন্যাকুমারী থেকে ছেড়ে দিয়েছে, এখন তো বেশ ফাঁকাই আছে দেখছি। নাগেরকোয়েল স্টেশন এরপরে আছে বা তিরুনেলভেলি, হয়তো এই স্টেশনগুলোতেও পরে লোক উঠতে পারে।
State Kokilan.
Train এখন তিরুনেলভেলি চলে এসেছে। বাড়িতে সবাইকে ফোন করেও জানিয়ে দিয়েছি আমি ট্রেনে উঠে গেছি বলে। এরপর তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, আর তো ভিডিও করলেও কিছু দেখা যাবে না বাইরে। এবার ডিনার করে নিতে হবে, কারণ একটু পরেই সবাই লাইট অফ করে দেবে, তো আবার পাঁচটার সময় উঠতে হবে। চলো টাটা, কাল সকালে আটটায় ফ্লাইট। ভীষণ টেনশানে আছি, কালকের অভিজ্ঞতা আবার তোমাদের সাথে শেয়ার করব। এখনকার মতো টাটা। ব্লগটা কেমন লাগলো জানিও। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।